সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমার মুরগির বয়স 20 দিন। 20 দিন বয়সে মুরগির ওজন কতটুকু হলো, কি কি ঔষধ খাওয়ালাম এবং কি পরিচর্যা করলাম, A to Z আপনাদের মাঝে তুলে ধরবো। তো প্রথমে দেখে নিই আমার মুরগির ওজন কতটুকু হলো। কয়েকটা আমি মুরগি মেপে আপনাদেরকে দেখাবো। প্রথমে পাল্লাটা কর্তা করে নিই। পাল্লাটা কর্তা হয়ে গেছে, দেখুন পুরো 0 0 আছে টেরের ওজন সহ। তো প্রথমে একটা মুরগি ধরে আপনাদেরকে একটু যদি দেখাই, দেখুন মুরগিটার ওজন আছে 1 কেজি 90 গ্রাম, মানে 1 গ্রাম কম, 1 কেজি 90 গ্রাম। তো আরও একটা মুরগি মেপে আপনাদেরকে একটু যদি দেখাই, তো এই মুরগিটা যদি মেপে দেখায়, দুইটা মিলে আছে আপনার 2 কেজি 250 গ্রাম, 49-50 গ্রাম আপ ডাউন করছে দুইটা মিলে। আরও দুইটা মুরগি আপনাদেরকে একটা ছোটো দিকে দুইটা মুরগি মাপে, ওই দুইটা মাঝারি, একদম ছোট্ট একটা মুরগি ধরবো আপনাদের। এখানে ছোটো মুরগি নেই বললে চলে। এই যে এই মুরগিটা খুবই ছোট, আমার মনে হয় না এর থেকে ছোট আর কোনো মুরগি আছে, ওই মুরগিটা। তো এটা আপনাদেরকে একটু ধরে দেখাই। তো দর্শক বন্ধুরা, এই দেখুন তিনটা মিলে ওজন আছে 3 কেজি 90 গ্রাম। এবার একটা মাঝারি মুরগি ধরে আপনাদেরকে একটু দেখাই। এই মুরগিটা মাঝারি, দেখুন। তাহলে একটা সব থেকে বড় মুরগি নিয়েছি, একটা মাঝারির থেকে একটু ছোটো আর একদম পুরো ছোটো, মানে এর নিচে আর কোনো মুরগিই নেই। আর এ একটা মুরগি ধরে মাঝারি আকারের, তাহলে গড় ওজনটা আমার বেরিয়ে আসবে। তা দেখুন মাশাল্লাহ চারটা মুরগির ওজন এসেছে 4 কেজি 270 গ্রাম। তাহলে অ্যাভারেজ আপনার 1 কেজি 50-60 গ্রাম করে মুরগির ওজন আছে। তো অ্যাভারেজে 1 কেজি 60 গ্রাম ওজন আছে আজকে। আমার মুরগির বয়স হচ্ছে 20 দিন। 20 দিন বয়সে আল্লাহর রহমতে খুবই একটা ভালো ওজন। 20 দিন বয়সে আমাদের 1 কেজি হলে আলহামদুলিল্লাহ, কিন্তু একটু বেশি ওজন হয়েছে। আরও মাশাল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো ওজন হয়েছে এবং কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দোয়া করবেন যাতে এই চালানটা ভালোভাবে উঠে যায়। এখন আসি আমার এই চালান, মানে আজকের দিনে কি কি ঔষধ খাওয়ালাম এবং রাত্রেবেলা কি ঔষধ খাওয়াবো। তো আজকে সকালবেলা যে ঔষধগুলো ব্যবহার করেছিলাম, মাত্র দুইটা ঔষধ সকালবেলা ব্যবহার করেছিলাম। এই যে সিপ্রোভেট, যে কোনো কোম্পানির সিপ্রো আপনারা ব্যবহার করতে পারেন। আজকে 20 দিন বয়সে একমি কোম্পানির আমি সিপ্রো ব্যবহার করেছি এবং হজমের জন্য এনজাইম এক্সেল, এই দুইটা ঔষধ ব্যবহার করেছি সকাল থেকে একদম রাত্র পর্যন্ত। এবার রাতের বেলা যে পানিটা দেব সেটা হচ্ছে এই যে সিপ্রো, আর এর সাথে দেবো ইউরোনেক্স, এই ওষুধটা দেবো ইউরোনেক্স এবং রেসপো কেয়ার। আপনারা অনেকে জিজ্ঞাসা করেছিলেন ভাই রেসপো কেয়ার কেমন দেখতে, কেমন বোতল। এই দেখেন স্টিলের একটা বোতল, খুবই সুন্দর আকর্ষণীয় বোতল। আর এই ওষুধটা খুবই কার্যকরী। অনেক সময় শীতকালে মুরগির গলায় কফ জমে যায়, অনেক মুরগি মারা যায়, তো তারা এই তিনটা ঔষধ ব্যবহার করবেন। আর এই ইউরোনেক্সটা হচ্ছে পেটে পানির জন্য। এটা আপনারা শীতকালে 24 ঘন্টা মানে যে কদিন মুরগি থাকবে একদম রাত্রেবেলা সারা রাত্র ব্যবহার করবেন। 2 লিটার পানিতে 1 মিলি করে ব্যবহার করবেন। ওষুধটার দাম আছে আপনার 1475 টাকা, হয়তো 1300 টাকা নিতে পারে। তো এই ওষুধটা ব্যবহার করবেন, খুবই একটা কার্যকারী ঔষধ। আর আমি কাজী কোম্পানির ফিড ব্যবহার করি, প্রতিদিনের ভিডিওতে তো দেখাই, আজকেও দেখালাম। এখন বর্তমানে 3220 টাকা করে নিচ্ছে, আমি বাকিতে নিচ্ছি। আর আরেকটা কথা না বললেই নয়, একজন সাবস্ক্রাইবার আমাকে আজকে একটা ভিডিও দিয়েছে, দেখে খুবই দুঃখ লাগলো। তার 600 মুরগির মধ্যেও 300 মুরগি মারা গেছে শুধুমাত্র ঠান্ডার কারণে। আমার কাছে কিছু ওষুধ নিয়েছিল, মানে ওষুধের টিপস চাইছিল, আমি দিছিলাম, কিন্তু সে ওষুধেও কাজ হয়নি। মানে সর্বোচ্চ যে চিকিৎসা আছে সেই চিকিৎসা পর্যন্ত আমি তারে দিয়ে দিয়েছি, তাও কাজ হয়নি। লাস্টে হচ্ছে সে যে কোম্পানি বাচ্চা এবং ফিড নিয়েছিল সে কোম্পানির ডাক্তার এনেছে, কাজী কোম্পানির ডাক্তার এনেছে, তাও কোনো কাজ হয়নি, মুরগি মারা গেছে। অলরেডি একটু আগে ভিডিও দিল, সেখানেই 100 পিস দেখলাম মারা গেছে। তো সবার জন্য তার জন্য দোয়া করি যাতে মুরগিগুলো, আর 300 মতো মুরগি বেঁচে আছে, যাতে ভালোভাবে উঠে যায়। একটা মজার কথা হলো, তার মুরগি মাত্র 6 টাকা করে নেওয়া। আমার পরের দিনই সে মুরগি তুলছিল। আমার মনে হয় সে বি গ্রেডের বাচ্চা তুলছিল, এজন্য হয়তো তার এত বড় ক্ষতি হয়ে গেছে। কারণ আমি মুরগির বাচ্চা তুলেছি 13 টাকা পিস, আর সে তুলেছে 6 টাকা পিস, আবার 70 পিস মুরগি ফ্রি দিয়েছে। তাহলে বুঝুন যে কী কারণে এত মুরগি ফ্রি দেয়। তো অবশ্যই কোনো একটা কারণ তো আছেই। তো অবশ্যই আপনারা এই 5-7 টাকার জন্য বি গ্রেডের মুরগি তুলেন না, এরকম বড় ক্ষতি হয়ে যাবে কিন্তু। তো অনেকে আছে 5 টাকা 7 টাকা লাভের জন্য বি গ্রেড মুরগি তোলে, আবার লোকাল ফিড খায়, এগুলো করবেন না কখনো। তার দেখুন 70টা মুরগি ফ্রি দিয়েছে, আবার বি গ্রেড বাচ্চা, তাহলে 7 টাকার জন্য আজকে কত টাকা লস, যা ফিড খাইছে সবই কিন্তু লস। হয়তো তার বাচ্চার দাম কম বলে আহামরি লস হবে না। এই মুরগিগুলো যদি এখন বিক্রি করতে পারে হয়তো 5-10 হাজার টাকা এরকম লস হতে পারে। তাও যদি বাচ্চাটা হাই রেটে কেনা থাকতো 40 থেকে 45 টাকা এখনকার বাজারে, তাহলে কত টাকা লস হইতো। আর আপনাদের যদি কারোর কোনো পরামর্শ লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সন্ধ্যা 7টার পরে ডাইরেক্ট নাম্বারে কল দেবেন, 01977479361, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডাইরেক্ট নাম্বার। আপনারা যদি পারেন ডাইরেক্ট নাম্বারে কল দেবেন, তাহলে সুবিধা হয়, কারণ সবসময় আমার নেটে থাকা হয় না। নাম্বারটা আবারও বলছি, 01977479361, 01977479361।